আফগানিস্তান তাদের প্রথম ম্যাচেই উগান্ডাকে হারিয়ে 125 রানের বড় ব্যবধানে হারিয়ে টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে জয় পেয়েছে। 125 রান কিন্তু কম না, অনেক অনেক বড়, বিশাল বড় ব্যবধানের জয়। তো মূল কথা এটা নয়, গতকালকে শ্রীলঙ্কা হেরে গেছে দক্ষিণ আফ্রিকার কাছে প্রথম ম্যাচেই। তো বাংলাদেশের অনেকেই বলতেছে, অনেক সাংবাদিক বলতেছে, সাংবাদিক বা পাবলিক যাই বলেন, বাংলাদেশ সুপার এইটে উঠে গেছে বা কেউ বলছেন সুপার এইটে ওঠার সুযোগ অনেকটা বেড়ে গেছে। বাংলাদেশ কিন্তু এখন একটা ম্যাচও খেলে নাই। বাংলাদেশ কীভাবে খেলতেছে, কেমন খেলতেছে সেটা একটা দেখার বড় একটা বিষয়। এত তাড়াতাড়ি এত উচ্চাকাঙ্ক্ষা, উচ্চ আশা করে থাকি বলে আমাদেরকে বারবার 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 এরকম হতাশ হতে হয়। সুপার এইটে যেতে নাকি বাংলাদেশকে জিততে হবে মাত্র একটি ম্যাচ। চারটা ম্যাচের মধ্যে কমপক্ষে নাকি একটি জিততে হবে, আর শ্রীলঙ্কার সাথেও জিততে হবে। এসব সমীকরণ, ফালতু সমীকরণ, এসব দিয়ে কোনো কাজ আছে? নিজের কাজটা নিজেকে করতে হবে। চারটা ম্যাচের মধ্যে কমপক্ষে দুইটা, কমপক্ষে দুইটা ম্যাচ তো ইজি জিততে হবে। সুপার এইটে যেতে হলে কমপক্ষে দুইটা জিততে হবে। এসব আউল ফাউল বাল হিসেব ওগুলার দিকে তাকায় তাকায় তো লাভ নাই। অমুক অমুকের কাছে হারছে, অমুক অমুক এরকম হয়েছে, এগুলা হিসাব করে কোনো লাভ আছে?